আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজ ও প্রফেশনাল নিয়মে কামিজ কাটিং ও সেলাই করবেন। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন প্রতিদিন সেলাই টিপস পাওয়ার জন্য। প্রথমে আমি কাপড়টা মেলে নিচ্ছি, 4 বাজে বাজ করে নিব। কামিজের ঘের অনুযায়ী 4 বাজে বাজ করে নিয়েছি। কামিজের ঘের এখানে নিয়েছি 13 ইঞ্চি, 12 ইঞ্চি থাকবে সেলাই করে। এখন স্ট্রেট করে একটা মার্ক করে নিচ্ছি। শোল্ডার নিচ্ছি 6 ইঞ্চি এবং আর্মহোল নিচ্ছি 7 ইঞ্চি। এদিক দিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি। একটা বক্স তৈরি করে নিচ্ছি। কাঁধ থেকে হিপের মাপ নিচ্ছি 20.5 ইঞ্চি, লম্বা নিচ্ছি 42 ইঞ্চি এবং 2 ইঞ্চি নিব এক্সট্রা মুড়িয়ে সেলাই করার জন্য। আর্মহোল থেকে হিপের মাঝ বরাবর হচ্ছে পেটের মাপ মার্ক করে নিচ্ছি। 38 ইঞ্চি বডির জন্য নিচ্ছি 9.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। পেটের জন্য নিচ্ছি 8.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। কোমরের জন্য নিচ্ছি 9.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা। কামিজের ঘের নিচ্ছি 12 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিব এক্সট্রা মুড়িয়ে সেলাই করার জন্য। শেপ দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি নিয়ে একটা রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। গলার চওড়া নিব 3 ইঞ্চি আর এদিক দিয়ে হাফ ইঞ্চি ডাউন করে দেব। এখন শেপ দিয়ে নিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কেটে নিব।
আমার kameez cutting শেষ। এখন কোমরে একটা কাট বসিয়ে নিচ্ছি, সেলাই করার জন্য সুবিধা হবে। এখন এই কাপড়টি দিয়ে হাতা কাটিং করব। 4 বাজে বাজ করে নিচ্ছি। প্রথমে স্ট্রেট করে একটা মার্ক করে নিচ্ছি। লম্বা নিচ্ছি 17.5 ইঞ্চি এবং ডাউন দিচ্ছি 3.5 ইঞ্চি। এদিক দিয়ে হাফ ইঞ্চি মার্ক করে নিচ্ছি। আর্মহোলের জন্য নিচ্ছি 8.5 ইঞ্চি, এদিক দিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এখন মার্ক করে নিচ্ছি। হাতার শেপ দিয়ে নিব। মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এখন সেলাই করে দেখাবো। প্রথমে আমি টুকরো কাপড়ে গলাটি সেলাই করে নিচ্ছি। এখন গলাটি সেলাই করে নিব। কাপড়ের সোজা পাশে গলাটি সেলাই করব। প্রথমে একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এখন আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। বক্রমের উপর যাতে সেলাই না পড়ে সেটা খেয়াল রাখবেন। 2 সুত পরিমাণ রেখে কাপড়টি কেটে নিচ্ছি। ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। এখন বক্রমের উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। একই নিয়মে আমি পিছনের গলাটি সেলাই করে নিচ্ছি। আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি বক্রমের উপর।
এখন কাঁধ জয়েন দিয়ে নিচ্ছি। কাঁধে অবশ্যই ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। একই নিয়মে আরেকটি কাঁধ জয়েন দিয়ে নিয়েছি। এখন গলাটি সেলাই করে নিচ্ছি। আমার গলাটি সেলাই করা শেষ। এখন বডিতে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে আমি আরেকটি পাশ সেলাই করে নিয়েছি। এখন জামার সাইড সেলাইয়ের জন্য 1 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। যে আপুদের সেলাই করতে সমস্যা হয় এই ট্রিকটা ফলো করতে পারেন। 1 ইঞ্চির মতন মুড়িয়ে সেলাই করে নিব। এইভাবে সেলাই করলে সেলাই বাঁকাতারা হয় না।
আমার সাইড সেলাই শেষ, এখন আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। কামিজের চারদিক দিয়ে সাইড সেলাই দেওয়া শেষ, এখন হাতাটি সেলাই করে নিচ্ছি। এদিক দিয়ে অবশ্যই ডাবল সেলাই করবেন। হাতার মোহরিটা 1 ইঞ্চির মতন সেলাই করে নেব মুড়িয়ে। আমার হাতা সেলাই শেষ, এখন আর্মহোলের মাপ নিচ্ছি। এখানে আসছে 8.5 ইঞ্চি 2 সুতা, এজন্য আমি এখানে 8.5 ইঞ্চি সেলাই করব, 2 সুতা কম নিব। মোহরে নিব 5.5 ইঞ্চি। এখন সেলাই দিয়ে নিচ্ছি।
আমি এখন একদিন সরিষার তেল দিতাম গেছিলাম আর কি, তাই দিদা ইমন আর আমি তাহলে সরিষার তেল ইমন আর সন্দেহ করে দিছি না। পরে আমি মনে বাজার তেল হইতারে নাহলে গুড় টুর হইব।
হাতাটা সোজা করে নিচ্ছি। এখন কামিজের আর্মহোলটা সেলাই করে নেব।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।